রাঙ্গামাটি ধারাবাহিকের আজকের পর্ব এপিসোডের শুরুতেই দেখা যায় বৃন্দা অজ্ঞান অবস্থায় পড়ে আছে। পাঁচালি আর অদ্বিতি অবাক হয়ে আলোচনা করে, বমি করা এক জিনিস, কিন্তু হঠাৎ অজ্ঞান হওয়া কেন? ঠিক তখনই রাঙা দৌড়ে এসে তার মুখে পানি দেয়। বৃন্দার জ্ঞান ফিরলে সে প্রশ্ন করে, আমি কোথায়, আমার কি হয়েছে? পাঁচালি রাগ নিয়ে বলে, তুমি বুঝতে পারছ না কি হয়েছে? বমি করছো সেটা আলাদা, কিন্তু অজ্ঞান হলে কেন? অদ্বিতি কটাক্ষ করে বলে, তোমাকে যখন বাড়ি থেকে তাড়ানো হচ্ছিল তখনই নাটক সাজালে, তাই না? এ সময় প্রমিতাও এসে পৌঁছায়। বৃন্দা দৃঢ়ভাবে বলে, আমি কোনো নাটক করিনি, আমি যা ভাবছি সেটাই সত্যি। আমি যে পাপ করেছি তার শাস্তি ঈশ্বর আমাকে দিচ্ছেন। পরের দৃশ্যে হাসপাতালে দেখা যায় ডক্টর সাত্যকীকে পরীক্ষা করছে। একলব্য জানতে চাইলে ডাক্তার জানায় সাত্যকীর হার্ট অ্যাটাক হয়েছে। কিছুক্ষণের মধ্যেই ডাক্তার সবাইকে, এমনকি নার্সকেও রুম থেকে বের করে দেয়। দরজা বন্ধ হতেই সাত্যকি উঠে বসে বলে, আর পারছি নাই অভিনয়, সবাই তো বিশ্বাস করেছে তো? ডাক্তার হেসে বলে, আপনার নির্দেশ মতোই সবাইকে বলেছি হার্ট অ্যাটাক হয়েছে। এটা শুনে সাত্যকি সন্তুষ্ট হয়। বাইরে একলব্যরা নার্সকে জিজ্ঞেস করলে সে জানায় কিছু বলতে পারবে না, ডাক্তার তাকে বের করে দিয়েছেন। ঠিক তখনই তারা রুমে ঢুকে পড়ে এবং ভেতরের দৃশ্য দেখে হতবাক হয়ে যায়। এদিকে বসুকুটিরে প্রমিতা বৃন্দাকে জিজ্ঞেস করে সে আসলে কি সন্দেহ করছে। বৃন্দা বলে সে প্রেগনেন্ট। এই কথা শুনে সবাই বিস্মিত। বৃন্দা আরও বলে তার চেনা গাইনোকোলজিস্টকে ডেকে চেক আপ করাতে হবে। হাসপাতালে আবার দেখা যায় সাত্যকি অভিনয় করছে শ্বাসপাষ্টের। ডাক্তার নাটক সাজিয়ে সবাইকে ওটি রেডি করার নির্দেশ দেয়। আবারও সবাই বের হলে সাত্যকি উঠে বসে নিজেই বলে, বাবা মায়ের মায়া পাওয়ার জন্যই এই নাটক করছি। অন্যদিকে বৃন্দার চেক আপের পর ডাক্তার সবাইকে জানায় বৃন্দা সত্যিই প্রেগনেন্ট। সকলে হতবাক হয়ে যায়। ডাক্তার প্রমিতার হাতে প্রেসক্রিপশন দিয়ে চলে গেলে প্রমিতা আর পাঁচালি কড়া গলায় বলে, তুমি ঠিক করনি, পরিবারের খুশি কেড়ে নিয়েছ, তবে এবার এই বাচ্চার মাধ্যমে অন্তত তোমার ভালো হওয়ার সুযোগ মিলেছে। সবাই চলে গেলে বৃন্দা মনে মনে খুশি হয় আর ফ্ল্যাশব্যাকে দেখা যায় সে আগেই ডাক্তারকে টাকা দিয়ে মিথ্যে রিপোর্ট বানিয়েছে। বৃন্দা নিজেই ভাবে, রাঙা তুই ভেবেছিলিস সবকিছু কেড়ে নিবি, আমি তোকে ছাড়ব না, তোকে হারানোর জন্যই এই ভুয়া প্রেগনেন্সির খেলা খেলছি। অন্যদিকে বিম তার বাবার জন্য কান্না করে। প্রমিতা আর রাঙা তাকে শান্ত করে বলে, তোর বাবার কিছু হবে না। ঠিক তখনই একলব্যরা খবর দেয় সাত্যকের হার্ট অ্যাটাক হয়েছে। এটা শুনে প্রমিতা ভেঙে পড়ে কাঁদতে থাকে। ময়না এসে প্রমিতার পায়ে পড়ে কাঁদতে কাঁদতে ক্ষমা চায়। রাঙা তাকে সান্ত্বনা দিয়ে বলে, মেজ দাদাবাবুর অন্যায়ের ফল তো তাকে ভোগ করতেই হবে, সে অনুশোচনা করে একদিন ফেরত আসবে। এরপর রাঙা হঠাৎ বলে বসে, আমরা তো বড় বৌদিকে বাড়ি থেকে বের করতে পারিনি, এখন তো তার বাচ্চা হবে। এটা শুনে একলব্য সভ্য অবাক ও খুশি হয়ে যায়। সভ্য আনন্দে বলে, তাহলে আমি বাবা হতে চলেছি। রাঙা জানায় এখন থেকে বৃন্দার যত্ন নিতে হবে তাকেই। শেষ দিকে দেখা যায় আহিরি একলব্য আর নিজের ভিডিও দেখে খুশি হচ্ছে। ফোনে কাউকে বলে, ভিডিওগুলো ফেসবুকে পোস্ট করে খুব ভালো করেছ, এবার এগুলো বুস্ট করো, যা খরচ লাগে আমি দেব। শেষ দৃশ্যে আবার বসুকুটিরে একলব্য রাঙার প্রশংসা করে বলে, তোমার মতো মানুষ খুব কমই হয়।